আমি আজ জীবনে প্রথমবার নিজের জন্য একটি ভিডিও বানাচ্ছি, যা আমি শেয়ার করতে যাচ্ছি। আমি চাই আমার জীবন সফল হোক। আমি চাই দ্রুত বড় কিছু অর্জন করতে। আমি চাই যখন আমার বন্ধুরা কোনো কাজের কথা ভাববে, তখন আমি এত দূরে এগিয়ে থাকব যা তারা কল্পনাও করতে পারবে না। আপনারাও চাইবেন জীবনে সফল হতে। যদি তাই হয়, তাহলে আপনাদের এখনই কাজ শুরু করতে হবে। আপনার চারপাশের মানুষ, বন্ধু, পরিবার, আত্মীয় যারা এখনো কিছু বড় অর্জন করেনি, তাদের ছাড়িয়ে যেতে হবে। মনে রাখবেন, পৃথিবী কাউকে সম্মান দেয় না যদি আপনি কোনো অর্জন না করেন। কেউ আপনার প্রতিভা বা ভালো কাজ ছাড়া আপনাকে শ্রদ্ধা করবে না। তবে আপনি যদি এমন কিছু করেন যা অন্যদের নেই, তাহলে মানুষ আপনাকে সম্মান করবে। আজকাল মানুষ অলস হয়ে গেছে। মোবাইল, টিকটক, পাবজি এগুলো আমাদের সময় চুষে নিচ্ছে। তাই আমি বলবো, এগুলো একটু পিছনে রাখুন। এর বদলে ইউটিউব, গুগল বা অন্যান্য উৎস থেকে নতুন আইডিয়া খুঁজুন, নতুন কিছু শিখুন, নিজের দক্ষতা তৈরি করুন। আমি নিজে অনেকবার ব্যর্থ হয়েছি, কিন্তু এই ব্যর্থতার মধ্য দিয়েই আমি শিখেছি, আর এই শেখার ফলে আজ আমি সফল। আপনি যদি মনে করেন যে আপনি কিছু করতে পারছেন না, তাহলে সেটা শুধুই একটা বাস্তবতার চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জকে অতিক্রম করুন। আপনি যখন শুরু করবেন তখনই নতুন পথ খুলবে। প্রথমে ছোট পদক্ষেপ নিন, তারপর বড়। কোনো বড় ব্যবসা বা প্রজেক্ট শুরু করতে প্রয়োজন খুব বেশি টাকা নয়, প্রয়োজন শুধু আপনার মনোবল, চেষ্টা এবং ধৈর্য। স্মার্টভাবে কাজ করুন, কঠোর পরিশ্রমের সাথে মেধার ব্যবহার করুন, রাত জেগে কাজ করুন, স্বপ্ন দেখুন, সেই স্বপ্ন পূরণের জন্য যুদ্ধে লিপ্ত হন। মনে রাখবেন, বিজয়ী মানুষ শুধুই স্বপ্ন দেখে না, তারা সেই স্বপ্ন পূরণ করে। আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখেন, যদি দৃঢ় সংকল্প নিয়ে এগিয়ে যান, তাহলে কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। আপনি বড় হতে চান? তবে আজ থেকেই শুরু করুন। ছোট পদক্ষেপ নিন, ধারাবাহিকভাবে চেষ্টা করুন, নিজের ক্ষমতা চিনুন। পরের ভিডিওতে আমরা আরো উৎসাহ এবং অনুপ্রেরণার গল্প নিয়ে আসব। চলুন, নিজের স্বপ্নের পিছু ছাড়ি না। আপনি পারেন, আপনি পারবেন। জয়_হোক আপনাদের, জয়_হোক বাংলার।